হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। তো তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আর এখন চলো কি কি করি তোমাদেরকে দেখাই। সকালে ব্রেকফাস্ট হয়নি, কারণ আজ শ্বশুরের কাজ, শ্বশুরের 1 বছর হয়ে গেছে, তাই কালো সূচ ফেলবো, আজ কাজ আছে। আর তাছাড়া আরও কাজ আছে, কারণ মেয়েকে নিয়ে কলেজে যাব ভর্তি করতে। তোমরা আগের ব্লগেই দেখেছো যে মেয়েকে নিয়ে গেছিলাম কোর্টে, সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি। এবার আজ যাব ভর্তি করতে। এই যে সবাই বসে পড়েছে কাজে, শ্বশুরের কাজ করছে তিন ভাই মিলে, দু ভাই পাশে বসে আছে দাদাকে ছুঁয়ে, আরও মন্ত্র পড়ছে। আর অনেকক্ষণ হয়েছে শুরু হয়েছে, এবার পিণ্ডদান হবে। পিণ্ডদান হলে কাজ মিটে যাবে। এবার চলে এসেছি তাড়াতাড়ি করে, তোমাদেরকে দেখাতে পারিনি, রেডি হয়ে তাড়াতাড়ি চলে এসেছি, ট্রেনের লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য কলেজে পৌঁছে গেছি আমরা। কারণ কলেজে টাইমের মধ্যে তো আসতে হবে, তাও অনেকটাই দেরি হয়ে গেছে, খুব তাড়াহুড়ো করে এসেছি, যেহেতু ওই কাজটা হয়েছে, তারপরে বাড়ির সব কিছু করে কমপ্লিট করে টোরে তারপরে এসেছি। এই দেখো লোক আছে, তবে এখন অল্প লোকই আছে। এই যে ওরা ওদের ফর্ম ফিল আপ করতে শুরু করে দিয়েছে, ওদের ফর্মগুলি ফিল আপ করে নিয়েছে, নিয়ে এখন জমা দেবে, তাই সব চলে যাচ্ছে। আর অনেকের হয়ে গেছে, আবার কিছু কিছু লোক কারো কারো কোনো একটু অসুবিধার জন্য আবার পরের দিন আসতে বলছে, সেইগুলি ঠিক করে। আর এবার চলো আমরা ট্রেনে উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ি চলে আসবো বলে। ট্রেন পেয়ে গেছি তাড়াহুড়ো করে, যাই হোক চলো। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখেছো? খুব খুব বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। আর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।